কচুরি খেতে ভালোবাসে না এমন মানুষজন অনেক কমই আছে। বাঙালির পাতে সকালবেলার দিকে কচুরি বা লুচি থাকবে না এটা তো হয় না, আর সেটা যদি হয় এই শীতের সেরা কলাইশুটির কচুরি, তাহলে তো ব্যাপারটা একদম জমে যায়। তো আজ আমি আপনাদের সাথে কলাইশুটির কচুরির রেসিপি শেয়ার করব। কিভাবে এই কলাইশুটির কচুরিটা বানালে সব কচুরি কিন্তু একদম ফুলকো ফুলকো হবে আর পুর কোনোভাবেই বেরিয়ে আসবে না। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে কিছু কলাইশুঁটি ছাড়িয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর একটা ছোট্ট প্যানের মধ্যে এই কলাইশুঁটিগুলো জল সমেত দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই কলাইশুঁটিগুলো আমি 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি।
কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াইশুঁটিগুলো ঠান্ডা করে নিতে হবে।
এইবার কলাইশুঁটিগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা, একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর 1 চামচ মতো চিনি। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কলাইশুঁটিগুলো বেশ ভালো করে পেস্ট করা হয়ে গেছে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এগুলোর পেস্ট হয়ে গেছে। এইবার কলাইশুঁটির পুরটা তৈরি করার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর তাতে প্রায় 2 চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে আর সামান্য পরিমাণ হিং। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কলাইশুঁটির পেস্ট। এটাকে প্রায় 5 মিনিটের জন্য বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলা দিয়ে প্রায় 10 মিনিটের মতো এই পেস্টটা নেড়ে চেড়ে নিতে হবে। কলাইশুঁটির পুরটা তাড়াতাড়ি টাইট হতে চায় না, তাই এটাকে টাইট করার জন্য আপনারা চাইলে 1 চামচ মতো ছাতু বা 1 চামচ মতো বেসনকে ড্রাই রোস্ট করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পুরটা তাড়াতাড়ি টাইট হয়ে আসবে। এখানে কলাইশুঁটির পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবার কচুরির জন্য আমি এখানে প্রায় 2.5 কাপ মতো ময়দা নিয়েছি। এই বড় কাপটা মাপ করে আমি 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ময়ানের জন্য আমি এখানে প্রায় 3 চামচ মতো সাদা তেল দিয়েছি আর 1 চামচ মতো আমি এখানে রেখে দিলাম পরের কচুরিগুলো বেলার জন্য। এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত নয় আবার খুব নরমও নয়, একটা ডো তৈরি করে নিতে হবে।
ময়দাটা মাখা হয়ে গেছে। এইবার এর থেকে আমি লেচি কেটে নেব। এই লেচিগুলোকে হাতের সাহায্যে আগে বল আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে লেচির আকারটা ছোট বা বড় করে নিতে পারেন, তবে কচুরির জন্য এই লেচির আকারটা একদম পারফেক্ট, কারণ এর ভেতরে পুর ঢুকে এই কচুরিটা আরেকটু বড় হবে সাইজে। যে কলাইশুটির পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে নিয়ে নিয়েছি বাটিতে। এইবার একটা করে বল নিয়ে হাতের সাহায্যে এর ভেতর একটু গর্ত করে নিতে হবে আর তার মধ্যে কলাইশুটির পুর একটু করে ভরে দিচ্ছি। কলাইশুটির পুরের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কচুরি ফেটে যেতে পারে। ঠিক একইভাবে আমি আর একটা কচুরির মধ্যে পুর ভরে নিচ্ছি। আমি যেমনভাবে দেখাচ্ছি এইভাবে কচুরির মধ্যে পুরটা ভরে এর মুখটা বেশ ভালো করে বন্ধ করে নেবেন, তাহলে দেখবেন কচুরি বেলার সময় আর কচুরি ফেটে যাচ্ছে না। এখানে সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এরপর একটা চাকতি বেলনার উপর আমি সামান্য পরিমাণ তেল বুলিয়ে নিয়েছি আর একটা করে কচুরি নিয়ে খুব হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে কচুরিগুলো বেলা যাবে না, হালকা হাতে চারিদিক থেকে টেনে টেনে কচুরিগুলো বেলে নেবেন, তাহলে দেখবেন কোনোভাবেই কচুরি ফেটে যাবে না। কচুরিগুলো বেলার সময় যদি ফেটে যায় তাহলে দেখবেন তেলে যখন ভাজবেন তখন কচুরির ভেতর অনেক পরিমাণে তেল ঢুকে যাচ্ছে, তাই কচুরিগুলো সাবধানে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার একটা কচুরি বেলা হয়ে গেছে, কিন্তু কোনো দিক থেকে এই কচুরিগুলো ফেটে যায়নি। আবার একটা কচুরি আমি এখানে বেলে নিচ্ছি। শীতের সময় এরকম গরম গরম কলাইশুটির কচুরি আমার মতো আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে আরেকটা কলাইশুটির কচুরি আমি বেলে রেডি করে নিয়েছি। আমি দুদিক থেকেই দেখিয়ে দিলাম, কোনো দিক থেকে কিন্তু কচুরিগুলো ফেটে যায়নি। সবকটা কচুরি আমি বেলে নিয়েছি। এইবার কড়াইতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে এক একটা করে কচুরি এর মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কচুরিগুলো কত সুন্দর করে ফুলছে। কচুরিগুলো দুই দিক থেকে হালকা লাল করে ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলকো ফুলকো কচুরি হয়েছে। আবারও একটা কচুরি তেলের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। কচুরির চারপাশ থেকে এইভাবে তেলটা একটু ছিটকে ছিটকে দেবেন, তাহলে দেখবেন সব কচুরি কিন্তু ফুলছে।
কচুরিগুলো দুই দিক থেকে হালকা লাল করে ভেজে নিতে হবে। কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার কচুরিটাকে তুলে নিলাম। সব কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সব কচুরিগুলোই কিন্তু বেশ ফুলকো ফুলকো। একটা প্লেটের মধ্যে আমি কচুরিগুলো সাজিয়ে নিলাম। এই কচুরির সাথে আমার তো বেশ আলুর দম খেতে ভালো লাগে। আপনাদের কি কি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।